হৌ নিরাশি খমন ভতারি। অনেকে এখানে খমন সাই পড়ে, তো বলতেছে যে আমি নিরাশী হলাম, হতাশ হলাম খমন ভাতারি বা খমন সাই সংসার সম্পর্কে, অর্থাৎ সংসার বিবাগী হলাম, জগৎ সংসার সম্পর্কে আমি বিবাগী হলাম বা নিরাশী হলাম, নিরাশ হলাম। তারপরে বলতেছে কি, মোহর বিগোয়া কহন যায়। আমার যে বিজ্ঞান, আমার যে গঠন, সেটা বলা যায় না, সেটা খুবই জটিল একটা প্রক্রিয়া। বলতেছে মোহর বিগোয়া মানে আমার যে বিজ্ঞান, যদিও এটা মোহর, এটা কেবলমাত্র কুকুরি পা তার নয়, এই মোহর মানে আমাদের মধ্যে সকলেরই, আমরা আমাদের সকলের যে বিজ্ঞান গঠন, আমাদের যে জীবনের যে গঠন, এটা বলে বোঝানো সম্ভব না। এটাই বলতেছেন বিশ নম্বর কবিতার লেখক কুক্কুরীপাদ। তারপরের লাইনে বলতেছে ফিটিলিউগোমায় অন্তৌরি চাহি। অন্তরের দিকে যখন তাকালাম তখন সেটা যেন ফেটে চৌচির হয়ে গেল। ফিটিলিউ বলে না, একটা গান আছে বাংলা, ফাইটা যায় বুকটা ফাইটা যায়, এই টাইপের একটা বিষয় যে অন্তরটা যেন ফেটে চৌচির হয়ে যাচ্ছে। তারপরে বলতেছে যা এথু চাহন সো এথু নাই। আমরা যা এখানে চাই, এই জগৎ সংসারে যা আমরা চাই, এই জগতে আমরা যা চাই, অ্যাকচুয়ালি তা এখানে নাই। কি চমৎকার একটা অনুভূতি এবং জীবনের এক চরম উপলব্ধি। সেই কারণেই মূলত ওই যে বলতেছে আগের লাইনে যে ফিটিলিউ গোমায় অন্তৌরি চাহি। তো বলতেছে যা এথু চাহ সো এথু নাহি, যা চাই তা এখানে নাই। তারপরে বলতেছে পহিলে বিয়ান মোর বাসন পুরা। প্রথমেই আমার একটা বাসনা পুত্রের জন্ম হলো। পহিলে বিয়ান, প্রথমে জন্ম নিল বা জীবনের প্রারম্ভে, জীবনের শুরুতে একটা বাসনা, একটা ইচ্ছা, একটা আকাঙ্ক্ষার জন্ম হলো। নারী বিয়ারম্ভে সেও বাপুরা। তো বলতেছে বিয়ারন্তে, নারী বিয়ারন্তে সেও বাপুরা। বিচার আচার করে দেখা গেল সেটাও হতভাগা। জীবনের প্রারম্ভে যে ইচ্ছা, আকাঙ্ক্ষা বা বাসনার জন্ম হলো, এখানে বলছে বাসনা পুরা, বাসনা পুত্র, তো সে ইচ্ছা, আকাঙ্ক্ষা বা বাসনা সেটাও কি বিচার আচার করে দেখা গেল সেটাও হতভাগা। সেই হতভাগার কারণেই কিন্তু ওই যে বলতেছে যে ফিটিলিউ গো মাই অন্তরি চাহি।
যে অন্তরটা যেন ফেটে যায় ওই বাসনাপুত্রের কারণে, আকাঙ্ক্ষার কারণে, কারণ সেটা এখানে নাই। যে ইচ্ছা জাগ্রত হলো জীবনের প্রারম্ভে, পহিলে বিয়ান মোর বাসন পোড়া, সেটা অ্যাকচুয়ালি এখানে নাই। তারপর বলতেছে, যা নো যৌবন মোর ভইলেসি পুরা, যখন আমার যৌবন প্রথমে ভরপুর হলো, যখন আমার যৌবন প্রথমে ভরপুর হলো, মাও নিখলি বাপ সংহারা, মাকে নিকাল দিলাম। নিখলি হিন্দিতে একটা শব্দ বলে না, নিখাল দো, মানে তাড়ায় দাও। তো মাকে তাড়ায় দিলাম, বাপ সংহারা, বাপকে সংহার করলাম, মেরে ফেললাম। তো এটা অ্যাকচুয়ালি একটা রূপকার্থে, অর্থাৎ মন থেকে তাড়ায় দিলাম এবং বাপকেও কি করলাম, মেরে ফেললাম মন থেকে, অন্তরের মধ্যে। তার সেটা কেন সেটা বলতেছি একটু পরে। খুবই ইন্টারেস্টিং একটা কবিতা এবং এই কবিতার গঠনটাও খুবই চমৎকার। তো কি হলো, মাও নিখলি বাপ সংহারা, মাকে নিকাল দিলাম, তাড়ায় দিলাম অবশ্যই মনের ভিতর থেকে, এবং বাপকেও মেরে ফেললাম। কেন? কারণ হলো এই যে জন যৌবন মোর ভৈলেসি পুরা, যখন প্রথম যৌবন ভরপুর হলো, ভনথি কুকুরি পায়ে ভবথিরা, কুকুরি পা বলতেছে যে এই জগৎ স্থির হয়ে আছে। যো এথো বোঝয় সো এথো বীরা, যে এই স্থিরতা যতখানি বোঝে সে ততখানি বীর। অনেক চমৎকার একটা কবিতা। আমি খুব সংক্ষেপে, মানে বাংলা কবিতাই কিন্তু যেহেতু প্রাচীন বাংলা, যার কারণে আমাদের প্রচলিত চলমান বাংলায় অনুবাদ করে বা সামান্য ব্যাখ্যা করে বললাম। তো অ্যাকচুয়ালি কবিতাটা শুরুর থেকে যেই সব কথা বলা আছে সেটা মূলত জীবনের শেষ প্রান্তের কথা। এই যে হৌ নিরাশি ক্ষমন সায় বা ক্ষমন ভাতারে, অ্যাকচুয়ালি এটা জীবনের শেষ প্রান্তের কথা। কিন্তু কবিতাটার গঠন এইরকম যে জীবনের শুরুর কথাটা শেষে আছে আর শেষের কথাটা কবিতার শুরুতে আছে। তো শেষের দিকে কবিতাটায় কি বলতেছে, জন যৌবন মোর ভইলেসি পুরা। মূল কথা হলো যে যখন যৌবনটা প্রথম ভরপুর হলো, ভইলেসি পুরা, ভরপুর হলো, তখন কি হলো, পহিলে বিয়ান মোর বাসন পুরা। প্রথমে জীবনের প্রারম্ভে কি হলো, যখন যৌবন মোর ভইলেসি পুরা, যৌবন যখন ভরপুর হলো, তখন একটা বাসনার জন্ম হলো, ইচ্ছার জন্ম হলো, আকাঙ্ক্ষার জন্ম হলো। যে আকাঙ্ক্ষা বা ইচ্ছা কি করলো, মাকে তাড়ায় দিল, বাপকেও সংহার করল। তো এটা বিভিন্ন গল্প বা বিভিন্ন ধর্মীয় মিথোলজি মিথোলজি থেকেও এটা বোঝা যায় যে এটা অ্যাকচুয়ালি ধরুন প্রেম বিষয়ক একটা বিষয়, যে যেহেতু যৌবন ভৈলেসি পোড়া এই কেন্দ্রিক কথাবার্তা বলা আছে, তো স্বাভাবিকভাবে জীবনের প্রারম্ভে শৈশব কৈশোর পার হয়ে যখন আমাদের এই যে যৌবন ভৈলেসি পুরা হয়, তখন একটা আকাঙ্ক্ষার জন্ম নেয়, প্রেমের জন্ম নেয়, নারীর প্রতি পুরুষের, পুরুষের প্রতি নারীর। তখন কি হয়, ওই প্রেমাস্পদের জন্য, ওই আকাঙ্ক্ষার বস্তুর জন্য, বাসনাপত্রের জন্য কি হয়, তখন আমরা মা ও নিখলে অন্তর থেকে মাকে তাড়ায় দিই, বাপকে সংহার করি। কারণ জীবনের শুরুতে শৈশবে বা কৈশোরে প্রত্যেকের অন্তরে বা ভিতরে পিতামাতাই বসবাস করে, আর কেউ বসবাস করে না, ওইটুকুই তার জগৎ। একজন শিশু বা কিশোর তার জগৎ বলতে ওইটুকুই বোঝে, তার পিতামাতা। সেটাকে সে কি করলো, তাড়ায় দিল বা সংহার করলো। কেন? যখন প্রথম বাসনা পুত্রের জন্ম হলো। কিন্তু সেইটা আবার বিচার বিশ্লেষণ করে ভুসুকুপা বলতেছে সেই বাসনাপুত্র, সেই আকাঙ্ক্ষা, সেই ইচ্ছাও আবার কি হতভাগা ইচ্ছা। তার ফলেই বলতেছে, এই যে শুরুর দিকে বলছে না, যা এথু চাহম সো এথু নাই। তো যেটা এখানে আমরা চাই সেইটা আসলে এখানে নাই। কোনটা নাই? ওই যে জীবনের প্রারম্ভে যে বাসনার জন্ম হলো, ইচ্ছার জন্ম হলো, অ্যাকচুয়ালি সেটা এখানে নাই। এই বাসনা এবং ইচ্ছা এটা একটা বিভ্রম, এটা যেন জীবনকে ধোঁকাবাজিতে ফেলার জন্য এর উদয় হয়। তো এই কারণে বলতেছে মোহর বিগোয়া কখন ন যায়। আমার যে বিজ্ঞান, আমার যে গঠন, আমার যে জীবনের প্রক্রিয়া, এটা বলে বোঝানো সম্ভব না, এটা কওয়া সম্ভব না। তারপরে শেষের দিকে যেটা বলতেছে যে ভনতি কুক্কুরি পায়ে ভবথিরা, যো এথু বোঝয় সো এথু বীরা। কুক্কুরিপা বলতেছে যে এই জগৎটা অ্যাকচুয়ালি স্থির হয়ে আছে, যে এটা যতখানি বুঝতে পারে সে ততখানি বীর। এই স্থির কিসের নিরিখে? গঠনের নিরিখে। ওই যে বিজ্ঞান, আমাদের যে বিজ্ঞান, আমাদের যে জীবন গঠন, সেইটার নিরিখে প্রত্যেকের জীবনেই এই সেম ঘটনা ঘটতেছে। শৈশব কৈশোর পার হয়ে যখন আমাদের প্রথম যৌবনে পদার্পণ করি, তখন প্রথমে আমাদের ভিতর একটা বাসনার জন্ম হয়, ইচ্ছার জন্ম হয়, কামনার জন্ম হয়। অ্যাকচুয়ালি সেই কামনা বাসনাটা কি বলতেছে, ওটাও হতভাগা বা পুরা।
শেষের দিকে বলতেছে, শেষের কথা প্রথম দিকে সে বলতেছে যে অ্যাকচুয়ালি আমরা এখানে যা চাই সেটা এখানে নাই। সত্যি শুধুমাত্র জীবনের যে প্রারম্ভের বাসনা কামনা সেটা না, জীবনের কোনো কামনা বাসনায় পূরণ হবার নয়। কামনা বাসনাগুলো যেন জন্মই হয় এক ধরনের ধোঁকাবাজি করার জন্য। কারণ কি? কারণ হলো আমরা স্বাভাবিকভাবেই জীবনে আমরা অনেক কিছু পেয়ে থাকি। স্বাভাবিকভাবেই একজন মানুষ যদি কোনো কামনা বাসনা এবং ইচ্ছা প্রকাশ নাও করে, তারপরও সে জীবনে কি অনেক কিছু পায় না? পায় তো। আমাদের ব্যক্তিগত জীবন দেখলেই বোঝা যায় যে আমরা অনেক কিছুই পেয়ে যাই যেগুলো কোনো রকম ইচ্ছা আকাঙ্ক্ষা ছাড়াই। তো যেহেতু সৃষ্টিকর্তা প্রকৃতি আল্লাহ তাআলা যাই বলি না কেন, তিনি আমাদেরকে না চাইতেই অনেক কিছু দিয়ে থাকেন, তো আমরা চাইতে যাব কেন? এই যে চাইতে যাওয়াটা একটা বিভ্রম তৈরি করে। তো এটা বলতেছে যে এই জগৎটা স্থির হয়ে আছে। এই যে গঠন, এই যে বিজ্ঞান জীবনের, এটা সবার জন্যই প্রযোজ্য। সবাই আজকে যে জন্ম নিল সেও এই একই ধরনের ফাঁদে পড়বে, বা যারা শৈশব কৈশোর পার হয়ে আসছে এখন কেবলই প্রথম যৌবনের পদার্পণ করছে, তাদেরও কি হবে? যে দেখুন তাদের মনের ভিতর একটা বাসনা পুত্র, একটা ইচ্ছা জন্ম নিচ্ছে এবং সেটা কি করতেছে, নিজের মাকে মন থেকে তাড়ায় দিচ্ছে। পিতা মাতার চাইতে সেই বাসনা পূরণটা তার কাছে অধিক গুরুত্বপূর্ণ। এটাই কুক্কুরি পা বলতেছে যে আমি তো এটা দেখে কি হলাম, জগৎ সম্পর্কে নিরাশ হলাম, হতাশ হলাম। সত্যি এই কবিতার মোরাল অফ the story হলো কি, যে বাসনা, মূলত বাসনাটাকে ত্যাগ করতে হবে। সেটা জীবনের প্রারম্ভে হইতে পারে, জীবনের যে কোনো পর্যায়ে হইতে পারে, বাসনা ত্যাগ করতে হবে। কারণ বাসনা মাত্র একটা ধোঁকা। আমরা না চাইতেই জীবনে আমরা অনেক কিছু পেয়ে যাচ্ছি, সুতরাং আমরা চাইতে যাব কেন, ইচ্ছা প্রকাশ করব কেন? যেই মাত্র ইচ্ছা প্রকাশ করলাম সেই মাত্রই আমরা একটা ধোকায় পড়ে গেলাম।